ভুলে যাওয়ার রোগটা আমাদের সবারই কম বেশি আছে, আমিও কিন্তু তার ব্যতিক্রম না। তো প্রতিদিন অফিসে আসার পর আমার প্রথম কাজ হয় এই গ্লাসের মধ্যে এক গ্লাস পানি নেওয়া এবং সেটার মধ্যে আমাদের হুইট গ্রাস পাউডারটা মিক্স করা এবং সেটা খেয়ে ফেলা। কারণ দেখা যাচ্ছে আমি যদি এটা বাসায় রেখে দিতাম, আমি কখনোই মনে করে অফিসে খেয়ে আসতে পারতাম না। তো কি হতো, আলটিমেটলি আমার প্রতিদিন গ্যাপ চলে আসতো। এই জন্য আমি এটা আমার ডেস্কে এনে রেখে দিয়েছি, যেন অফিসে আসার পর আমি বসলেই সেটা মনে করে খেতে পারি। তো আপনাদের সবারই কিন্তু এরকম কম বেশি সাপ্লিমেন্ট বলেন বা ওষুধ বলেন, যে কোনো কিছু থাকতে পারে। আপনারা কিন্তু চাইলে এরকম অফিসে ডেস্কে এনে রেখে দিতে পারেন। কারণ আমাদের আসলে অফিস গোয়িং আমরা যারা ওমেন আছি তাদের কিন্তু সবকিছু মেনটেন করা খুব ডিফিকাল্ট। তো ভাবলাম এই টিপসটা আমার জন্য খুবই কাজে দিয়েছে, আপনাদের সবার জন্য দিবে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই হুইট গ্রাস জুস পাউডারটা কিন্তু সারাদিন আমাকে এনার্জি দিবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াবে এবং সব থেকে বড় ইম্পর্টেন্ট, আমার যে রক্তশূন্যতার সমস্যাটা ছিল সেটা আর ফিরে আসবে না। তো আপনারাও কিন্তু চাইলে এই টিপসটা ফলো করতে পারেন, আপনাদের ডেস্কে আপনাদের প্রয়োজনীয় জিনিসটা এনে রেখে দিতে পারেন এবং মনে করে সেটা খেয়ে ফেলতে পারেন।